জয় ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল অনেক দিন থেকেই একটা একাডেমি চাইছিল, যেখান থেকে প্রতিভাদের অন্বেষণ হয়, প্রতিভারা উঠে আসতে পারেন এবং ক্লাবকেই সমৃদ্ধ করতে পারেন, সমৃদ্ধ করতে পারেন দেশকে। অনেকেই বলেন বাংলা থেকে আগের মতো আর ফুটবলার উঠে আসছে না বলে খুব খারাপ লাগে। এইভাবেই তারা হা হুতাশ করেন। একসময় রেল, ব্যাংকে অনেকেই চাকরি পেতেন ফুটবলার হিসাবে, এখন আর সেই সুযোগ নেই। তবে ফুটবল ছাড়া টিটি, অ্যাথলেটিক্স, সাঁতার, volleyball, badminton, kabaddi, kho kho, shooting ইত্যাদি অনেক খেলাতে চাকরি এখনও আছে রেলে, ব্যাংকে এবং নানা সরকারি দপ্তরে। এমনকি তাস খেলোয়াড়রা পর্যন্ত চাকরি পান, কিন্তু ফুটবলারদের চাকরি নেই। এদেশে ফুটবল এখন পেশাদারির মোড়কে পরিবেশন হয়। তাই খেলে চাকরি নয়, খেলে নিজের যোগ্যতা প্রমাণ করে হয় আইএসএল খেলো বা তার আগে I league খেলো। একাডেমি থেকে ফুটবলার সারা দেশেই উঠে আসছে, কিন্তু এই একাডেমি বাংলায় কোথায়? একাডেমি থেকে ফুটবলার যে উঠে আসছে না তার কারণ নানা পরিকাঠামোর অভাব। আর সেই পরিকাঠামো ইস্টবেঙ্গলের কিছুটা থাকলেও আর্থিক সহায়তা নেই। এর আগে মোহনবাগানের একটা একাডেমি ছিল দুর্গাপুর স্টিলের সঙ্গে, কিন্তু দুর্গাপুর স্টিল বা মোহনবাগান কেউই কিন্তু এই একাডেমিটা আর চালালো না। মোহনবাগান হাত বদলের সঙ্গে সঙ্গে যা কোভিডের আগেই বন্ধ হয়ে গেছে। অন্যদিকে বহু সংগ্রামের পুরোধা ইস্টবেঙ্গল অনেক দিন ধরেই বাঙালি ফুটবলার তুলে আনতে চাইছিল একাডেমির মাধ্যমে। খুব ভালো পরিকাঠামো থাকা সত্ত্বেও একাডেমির অভাবে যা থমকে ছিল। ক্রিকেটের দিকে ঝোঁকা, মোবাইলে আসক্তি থেকে ফুটবল প্রতিভাদের তুলে আনার কাজে দরকার বড় সড় আর্থিক সহযোগিতা। এবার ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের পাশে সেই সহযোগিতা নিয়ে দাঁড়াতে চাইল এবং বার্তা দিল ওড়িশা। মহানদীর পাশে একাডেমি গড়ার লিখিত প্রস্তাব পাঠিয়েছেন ওড়িশা ফুটবল সংস্থার সচিব আশীর্বাদ বেহরা। জমি এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধার আশ্বাস দিয়েছেন বেহেরা এবং একই সঙ্গে দ্রুত আলোচনায় বসতে চেয়েছেন তিনি। পাশাপাশি আহ্বান দ্রুত কাজ শুরু করারও। অভাবনীয় এই সুযোগ কাজে লাগাতে পারবে কি ইস্টবেঙ্গল? কি ভাবছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট? ওড়িশা কিন্তু তাগাদা দিয়েই চলেছে। আশা করা যায় ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ওড়িশার প্রস্তাবে রাজি হয়ে কাজ দ্রুত শুরু করবে। আপাতত আজকের এই ছোট্ট ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা বেশি করে লাইক দেবেন এবং আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টস বক্সে গিয়ে বলবেন, আপনাদের মতামত জানাবেন এবং একই সঙ্গে আপনারা সাবস্ক্রাইব করবেন যারা আজ প্রথম আমাদের চ্যানেলে এলেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আগামী ভিডিওর পর্যন্ত আসা পর্যন্ত এবং আপনাদের স্যালুট জানাচ্ছি।